বাংলা সিনেমা জগতের একজন কিংবদন্তি তারকা অভিনেতা ছিলেন নায়ক রাজ্জাক, যাকে বলা হতো নায়ক রাজ রাজ্জাক। তারই ছেলে bapparaj, যে আশির দশক থেকে বাংলা সিনেমা জগতে তিনিও রাজ করেছেন, দর্শকদের জনপ্রিয়তা লাভ করেছেন ব্যাপক হারে। বাংলা সিনেমা জগতে তার পা রাখা শুরু হয় প্রথম চাপাডাঙ্গার বউ নামক সিনেমাতে কাজ করার মাধ্যমে। উনিশশো তেষট্টি সালে রাজ্জাকের পরিবারে জন্মগ্রহণ করা জনপ্রিয় এই অভিনেতা সমাজের বাস্তব চিত্র, এমনকি রোমান্টিক কাহিনী সব মিলিয়ে তার সিনেমা যেন আবেগঘন একটি পরিবেশ তৈরি করত। জনপ্রিয় এই অভিনেতা সিনেমা করার পাশাপাশি কিছু কিছু সিনেমা পরিচালনাও করেছেন। পারিবারিক দিক যদি আমরা দেখতে যাই, তাহলে bapparaj তার পরিবারকে কখনোই সামাজিক যোগাযোগ মাধ্যমের সামনে আনতে রাজি ছিলেন না, আর তার এই ব্যক্তিত্বকে দর্শকরা আরও বেশি পছন্দ করেছেন। ব্যক্তি জীবন এবং অভিনয় জীবন দুটোকে তিনি আলাদা করে দেখেছেন, আর তার জন্যই দর্শক জনপ্রিয়তা লাভ করেছেন তিনি আরও বেশি। তো বন্ধুরা, বাপ্পারাজের এই কাহিনী যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।